প্ল্যানিং বলতে আমরা আসলে পুরো টুর্নামেন্টের প্রথম ম্যাচ থেকে যেভাবে শুরু করেছিলাম ষোলোটা ম্যাচ খেলবো সেটা একটা প্ল্যানিং ছিল লাস্ট ম্যাচ পর্যন্ত খেলতেই হবে সুপার লিগ কোয়ালিফাই করেছি ম্যাচটা একটু ডিফারেন্ট সিনারিও তৈরি হয়েছে ফাইনাল স্টেজে চলে গিয়েছে অবশ্যই তো চ্যাম্পিয়নের লক্ষ্য নিয়ে টুর্নামেন্ট শুরু করেছিলাম বা লিগ শুরু করেছিলাম এখন সেই লক্ষ্যের লাস্ট স্টেপ প্লেয়াররাও এক্সাইটেড কালকের দিনটা কখন আসবে কখন খেলা শুরু হবে এবং দিন শেষে সাড়ে চারটা পাঁচটার সময় কখন টকিটা হাতে নিবে সো চ্যাম্পিয়নশিপের জন্য আমাদের প্রতিটা প্লেয়ারের ভিতরে কাজ করেছে

না এটা তো টুর্নামেন্টের নিয়মে এটা তো আমরা আগে থেকেই জানি যে টুর্নামেন্টে যদি দুটো দল হয় সেক্ষেত্রে হেট এটা হবে তো এটা বেশ কিছু মানে সুপার লিগ শুরুর আগে থেকে এই ধরনের একটা ক্যালকুলেশনের থেকে এগিয়ে যাচ্ছিল লিগটা এবং লাস্ট ম্যাচে এসে সেই ক্যালকুলেশনটা পুরোটাই দাঁড়িয়ে গিয়েছে যে আসলে আমরা যদি হেরেও যাই তাহলেও পয়েন্ট সমানভাবে রান্ডেই এগিয়ে থাকবো বাট হেড টু হেডের ক্যালকুলেশন আমরা রান্স হয়ে যাবো বাট আসলে ওইভাবে চিন্তা করতে চাই না টুর্নামেন্টের নিয়ম যেহেতু এটা সেই নিয়মকে তো রূপেট করার সুযোগ নেই তো আমরা সেই মানসিকতা নিয়ে খেলছি এবং আমাদের আসলে চ্যাম্পিয়নশিপের বিকল্প চিন্তা করেন অনেক যদি আপনি আমি আমাকে বাদ দিয়ে আমার আড়ালে যে একটা টিম বর্গ জিজ্ঞেস করেন কালকে কী হবে ওরা এক কথা বলবে আমার চ্যাম্পিয়ন হবে সো এই কনফিডেন্সটা প্রথম থেকেই ছিল এবং সেই প্রথম থেকে আমি যদি বলি আমাদের তিনজন প্লেয়ার চলে গিয়েছে শান্ত মমিনুল নাহিক তারা থাকা অবশ্যই তারা কিন্তু সেই মোটিভেশনটা পেয়েছি স্পেশালি শান্ত যখন ক্যাপ্টেন ছিল শান্তর কাছ থেকে আমরা সেই মোটিভেশন পেয়েছে আর মোসাদেক তো চ্যাম্পিয়ন প্লেয়ার আগুনের চ্যাম্পিয়ন সবই হয় সো আমার মনে হয় যে টিভেন প্রতিটা মানুষের মধ্যেই সেই কাজটা করছে এবং পয়েন্ট টেবিলটা অন্যান্য গুলো কিছু না জাস্ট দেশের যে একটা পরিবর্তন হয়েছে রাজনৈতিক যে সবকিছু মিলে তারপর আগমনী দল গোড়া একটু লো বাজেট বলা যায় মানে সেই লেভেলের বাজেট না আন্নান সরকার প্রথমবার নেট কোচের ভূমিকায় এত চ্যালেঞ্জ উতরে শেষ পর্যন্ত থাকা এবং চ্যাম্পিয়নে খুব কাঁচা কাঁচা যাওয়া আছে চ্যাম্পিয়নশিপে আ আমি তো আসলে প্রথম থেকেই একটা কথা বলেছি যখন দল গঠন করা হয়েছে তখন থেকেই বলেছিলাম যে আসলে বাজেটের একটা স্বল্পতা রয়েছে প্রেক্ষাপটও চেঞ্জ হয়েছে অনেকেই ট্রাস্টের জায়গা থেকে ভয় পাচ্ছিল পেমেন্ট ইস্যু বা বিভিন্ন ইস্যু নিয়ে বাট বাজেট কম কিন্তু বাজেটে কীভাবে সবাইকে স্যাটিসফাইড করা যায় সেটা ইন্স্যুর করা হয়েছে অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন আজকেও আমরা একটা পেমেন্ট করছি যেটা আপনারা অলরেডি জানেন যে প্রায় এইটটি পার্সেন্ট পেমেন্ট হয়ে গেছে আজকেও আরেকটা পেমেন্ট করা হচ্ছে তো পেমেন্টের জায়গা থেকে ভরসাটা কিন্তু প্রথমেই অর্জন করা হয়েছিল আবহানী দল হিসেবে যে ঐতিহ্যবাহী একটা দল সেটা এই বছর অন্তত এখন পর্যন্ত সেটা কন্টিনিউ করছে প্রেক্ষাপট চেঞ্জ হয়েছে দ্যাটস টু ম্যানেজমেন্টও চেঞ্জ হয়েছে স্কোচও চেঞ্জ হয়েছে সব কিছু মিলে অনেকগুলো পরিবর্তন হয়েছে বাট ওই যে নামের একটা ওজন সবসময় বলা হয় না সেই ধরনের ওজন হয়তো একটা ভিতরে কাজ করে যখনই আবহাওয়া মডেল এই দলের জার্সিগুলো গায়ে জড়ায় যে কোনো প্লেয়ারই নিশ্চিতভাবে আলাদা একটা ফিলিং একটা ইমোশন কাজ করে সো নিশ্চিতভাবেই আবহাওয়া দলের প্লেয়ারদের মধ্যে সেই বিষয়টা কাজ করছে আপনি দেখবেন যে সিনিয়র বেশ কিছু প্লেয়ারের সঙ্গে আপকামিং কিছু প্লেয়ার তাদের স্বপ্ন ছিল এক সময় সময়ের ক্ষেত্রে তো সেই স্বপ্ন পূরণের যে একটা ইচ্ছা সেটা পূরণ হয়েছে সঙ্গে চ্যাম্পিয়নশিপের অবশ্যই আছে হৃদয় বেসিক্যালি খুবই অ্যাটাকিং একজন প্লেয়ার সবসময় জিততে চায় সবসময় চ্যাম্পিয়ন হতে চায় তার সেই মানসিকতা অনেক আগে থেকেই আমি জানি এবং হৃদয়ের সঙ্গে আমার খুবই ক্লোজ একটা অ্যাটাচমেন্ট আছে প্রথম যেটা ব্যান্ড হয়েছে তারপরও আমার তার সঙ্গে কথা হয়েছিল লাস্ট যেটা ইনসিডেন্ট হলো সেটা আসলে আমি নিজে একটু আপসেট হয়েছি যে আসলে আবার এটা হওয়াটা আমি মেনে নিতে কষ্ট হয়েছে বাট হৃদয় বেসিক্যালি জেতার জন্য খুব অ্যাগ্রেসিভ থাকে অনেক সময় আমরা জানি যে প্লেয়াররা হিট অফ দ্য অনেক সময় অনেক ইনসিডেন্ট করে ফেলে যেটা হয়তো সে জানে করবে না কিন্তু ওই মুহূর্তে হঠাৎ করে ঘটে যায় যেটা আমাদের লাইফেও হয়েছে আমিও জীবনে সাসপেন্ড হয়েছি ব্যান্ড হয়েছি সো এটা হিট অফ দ্য হয়ে যায় যার যার জীবনে ঘটেছে সে সেটা রিয়েলাইজ করতে পারে আপনি দেখবেন অনেক প্লেয়ারের ক্ষেত্রে এই ধরনের ইনসিডেন্ট হয়েছে অনেক বড়ো প্লেয়ারের ক্ষেত্রে সো হৃদয় হয়তো বা সেই সময়টা টেম্পারটা লুজ না করলে ভালো হতো যেটা তার কেরিয়ারের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল কারণ আমরা জানি যে আপনারাই আলোচনায় এনেছেন একটা সময় যে হৃদয় হয়তো ক্যাপ্টেনসি দৌড়ে রয়েছে বাংলাদেশ দলে তো নিশ্চিতভাবেই মডার্ন ক্যাপ্টেন হয়ে শিখেছিল যদি মডার্ন চ্যাম্পিয়ন হতো তার হাতে ট্রফিটা যেত সেটা তার একটা অ্যাচিভমেন্ট হতে পারতো আমি সেই অ্যাঙ্গেল থেকেও তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম বাট যাই হয়েছে আসলে হিট অফ দ্য মুমেন্ট হয়ে গিয়েছে তবে নিশ্চিতভাবেই এটা কোনোভাবেই কাম্য না এটা হওয়াটা বাট যেটা হয়ে গেছে হয়ে গেছে আমি শিওর যে এটা থেকে শেখানোর চেষ্টা করবে শুধু হৃদয় না আমাদের প্রতিটা প্লেয়ার সে ব্যান হলো সে কিন্তু সে তেমন কোনো প্রতিবাদ করে তার আউটটা আর কি হয়নি সে সেটা বলতে গিয়ে থেমে গিয়েছে মানে এইটা আবার কি নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে কিনা যে আম্পায়াররা তার এগেনস্টে বেশি করে যাচ্ছে জিনিসটা অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন হৃদয়ের আউটটা আমি আসলে ওইভাবে দেখা হয়নি পরে আমি আর রিপ্লেও দেখিনি আমি আসলে তখন আমার বিকেসপি খেলা শেষ করে বাসে আসছিলাম তখন আমি শুনলাম যে হৃদয় একটা আউট নিয়ে কিছু শো করেছে বা কিছু আমি আসলে ভিডিওটা দেখিনি এই জন্য আমি খুব একটা কমেন্টস করতে পারছি না বাট নিশ্চিতভাবেই ম্যাচ ট্রেফটি আম্পায়ার তারা তাদের জায়গায় তাদের ডিউটিটাই করছে এবছর অন্তত আমি বলতে পারি যে আপনি যদি আবনের অ্যাগেনস্টও বলেন বেশ কিছু ডিসিশন কিন্তু গিয়েছে আমি প্রতিবাদও করেছি সেটা প্রতিবাদটা হয়তো আমি মিডিয়ার সামনে করিনি যেটা প্রসেস যেটা আম্পায়ার ডিপার্টমেন্টে লিখিত জানাতে হয় যেটা কোচ করছে রিপোর্টের মাধ্যমে পাশাপাশি ম্যাচ ট্রেফ লিখে ম্যাচ চলাকালীন সময় সেটাও আমি করেছি কিন্তু তারা চেষ্টা করছে আমি বলবো যে আম্পায়ার এবং ম্যাচ রেফারি তাদের জায়গা থেকে তাদের অনেস্ট ডিসিশনগুলো দেওয়ার চেষ্টা করছে ভুল হচ্ছে আপনি একটা জিনিস দেখবেন এবার কোনো দলকে কিন্তু সাপোর্ট করা হয়নি মানে আগে হয়তো একটা আম্পায়ারদের বা রেফারিদের ব্যাপারে একটা বদনাশী তারা সাপোর্ট করছে এবার আপনি দেখবেন অনেকেই যারা ভুল করছে তারা সেটাকে ভুল হিসেবেই দেখছে তারা কিন্তু ইচ্ছাকৃত করছে না অন্তত এটুকু আমি ইনশোর করতে পারি যে আম্পায়াররা ভুল করছে তাদের ভুল করার যে বিষয়টা সেটা তাদের কোয়ালিটি নিয়ে আপনি কথা বলতে পারেন এখন আমাদের অপশন কি আছে আম্পায়ারদের যে পুলটা আপনি যদি দেখেন আমি এটা নিয়ে কথা বলছি সঙ্গে যারা এই পজিশনে রয়েছেন তাদের সঙ্গে কথা বলছে আসলে পুলটাও খুব বড় না সাহেব অনেকগুলো খেলা চলছে অনেক ম্যাচ চলছে সেই জায়গা থেকে আম্পায়ার ম্যাচ রেফারি তারা কারোর রাগ খুব ছাড়ছে সেটা আমি বলবো না তারা তাদের জায়গা থেকে বেস্ট করার চেষ্টা করছে বেস্ট করতে যে অনেক সময় ভুল হয়ে থাকে এই ঘটনা দেখলাম বাংলাদেশ সেরা আম্পায়ার ফুল ছোট বলছেন সেরা আম্পায়ার পর থেকে একটা চিঠি দিয়ে ফেলেছে তো আমাদের জন্য তো এটা আরও বেশি আম্পায়ারদের জন্য একটু নেগেটিভ হচ্ছে কেন এটা সম্পূর্ণ আসলে আপনি সৈকতবাইয়ের কথাই বলছেন মনে হয় এটা সম্পূর্ণ সৈকতবাইয়ের ব্যক্তিগত জাজমেন্ট এবং ব্যক্তিগত মতামত আম্পায়ার ডিপার্টমেন্টের সঙ্গে আমি গতকালকে দেখলাম মিঠু ভাই মনে হয় এটা আমাদের আম্পায়ার্স কমিটির চেয়ারম্যান মিঠু ভাই এটা নিয়ে কথা বলেছে সো এটা আমি আসলে ফার্দার খুব বেশি কথা বলা মনে হয় বুদ্ধিমানের হবে না তবে সৈকত ভাইয়ের মতো আম্পায়ারদেরকে নিশ্চিতভাবে আমরা চাই যে মাঠে থাকুক এবং সাহেব ভাই আমাদের আম্পায়ার ডিপার্টমেন্ট বা আম্পায়ার জগতের জন্য একজন আইডল হতে তো আমি চাই যে সৈকত ভাই মাঠে কাজ করুক এবং আমাদের আম্পায়ারদেরকেও গাইড করুক নিশ্চিতভাবে এলিট প্যানেলে আম্পায়ার আরও তৈরি করা যাচ্ছে সেটা বড় ভূমিকা রাখবে আসলে আপনি যদি দেখেন ক্রেডিট আসলে আপনি ইন্ডিভিজুয়াল কাউকে দিতে পারবেন না আপনি যদি অনেক ভালো একটা কাজ করতে চান অপর সাইড থেকে যদি সে সাপোর্টটা না পান তাহলে আসলে ক্রেডিটটা আপনার সাকসেস এনে দিবে না তো আমার মনে হয় যে পুরো দলের সেই মানসিকতা তৈরির ক্ষেত্রে আমার কাজ যেটা ছিল অ্যাজ এ কোচ আমি সেটা করার চেষ্টা করেছি এখানে অনেকগুলো বিষয় জড়িত অন্যতম একটা বিষয় হচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের পেমেন্ট ইস্যু এটা একদম নির্দ্বিধায় প্রতিটা প্লেয়ার বলবে প্রতিটা মানুষ বলবে সেই জায়গাটা আমি যখন দলটা গঠন করতে গিয়েছি আমি প্রথমে এই বিষয়টা এনশ্যর করার চেষ্টা করছি এটা আমার ফার্স্ট প্রায়োরিটি ছিল এবার যদি মাঠের ক্রিকেটে আসে মাঠের ক্রিকেটের টিমটাকে এক করে রাখার যে কাজটা সেটা আমি করার চেষ্টা করছি এখানে সিনিয়র প্লেয়ার ছিল ইয়াং প্লেয়ার ছিল তাদের জেলিং তৈরি করার যে কাজটা সেটা আমি চেষ্টা করেছি এখানে আমার সবচেয়ে বড় ক্রেডিট দিতে হবে আমাদের ক্যাপ্টেনকে আমাদের শান্ত এবং মোসাদ্দেক এই দুজন ক্যাপ্টেন আসলে এটা এত চমৎকারভাবে করেছে মানে যেহেতু আমি মোসাদ্দেকের সঙ্গে এর লাস্ট যখন কাজ করেছি তখন আবার অ্যাসিস্ট্যান্ট করছিলাম মোসাদ্দেক প্লেয়ার ছিল শান্তর সঙ্গে আমি ম্যানেজার হিসেবে কাজ করেছি বেশ কয়েকটা জায়গায় সিলেক্টর হিসেবেও কাজ করেছি মিটিং করেছি সো শান্তর সঙ্গে আমার সেই অ্যাটাচমেন্টটা আছে ইভেন মিনিস্টার আসে যখন লোকাল একটা টুর্নামেন্ট হলো দেশি প্লেয়ারদের নিয়ে টি টোয়েন্টি সেখানেও আমি যখন দল করেছিলাম সেখানে শান্তকে ক্যাপ্টেন করা হয়েছিলো সেখানে আমার একটা সাপোর্ট ছিল সেই ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে তো আমার মনে হয় যে এদের দুইজনের ব্যাপারে আমি খুব ভালো জানি এরাও আমার উপর ট্রাস্ট করে সো টিমটা যখন গঠন করা হয়েছে তখন তাদের সেই ফুল সাপোর্টটা আমি পেয়েছি আপনি প্লেয়ার্স সাপোর্ট যদি পুরোপুরি না পান তখন আপনি টিম থেকে ভালো রেজাল্ট আউটকামটা আনার খুব কঠিন এবং আপনি দেখবেন যে এই দলটার মধ্যে আপনি যদি আমাদের অনুশীলন সেশনগুলো দেখেন আপনি আমাদের মুভমেন্টগুলো দেখেন আমাদের অ্যাক্টিভিটিসগুলো দেখেন মাঠের সবগুলো প্রতিটা জায়গায় সবাই এক হয়েছিল সো এই বিষয়ে আমার মনে হয় যে আমার চেয়েও বড় ভূমিকা আমাদের প্লেয়ারদের দিতে হবে তাদেরকে দিতে হবে বিকজ তারা সেভাবে কোঅপারেট করেছে অন্যান্য অনেক বড় নামও রয়েছে অনেক দলে তারাও কিন্তু অনেক বড় প্লেয়ার অনেক ভালো প্লেয়ার কিন্তু প্লেয়াররা সেভাবে হয়তো বা সেই জেলিংটা তৈরি করতে পারেনি সো সেটা আসলে প্লেয়ারদেরই বড় ভূমিকা প্লেয়াররাই করে কোচ অবশ্যই তাদের গাইডিয়ান হিসেবে সেখানে ভূমিকাটা রাখার চেষ্টা করে আমিও তাদের দিতে পারফেক্ট টাইম যে আরেকটা বার বাজিয়ে দেখে দুই তিন বছরের জন্য আমরা কাজ চালাতে পারবো প্রপার রিপ্লেসমেন্ট অফ সাকিউ অনেকসে যদি আমাকে জিজ্ঞেস করেন আমি ন্যাশনাল সিলেক্টার ছেড়েছি খুব বেশি দিন হয়নি দুই মাস হলো এক বছর আগে যখন ন্যাশনাল সিলেক্টর ছিলাম তখনই আমরা এই ধরনের প্ল্যানিংগুলো শুরু করেছিলাম আমিও সেটার একটা পার্ট এই জন্য বলছি যে আমরা জানি যে আমাদের কিছু সিনিয়র প্লেয়ার সরে যাচ্ছে সেই সিনিয়র প্লেয়ারদের রিপ্লেসমেন্ট কারা হতে পারে আমরা জানি যে ওয়ার্ল্ডের সেরা অলরাউন্ডার আল হাসান আর খুব বেশি দিন কন্টিনিউ করবেন এবং আমি থাকা অবস্থায়ও রিটায়ারমেন্টের অ্যানাউন্সমেন্ট এসেছে তার কাছ থেকে সো সেখান থেকে আমাদের কিছু রিপ্লেসমেন্টের অপশন আমরা চিন্তা করছিলাম মোসাদ্দেক সেই প্রসেসের মধ্যে ছিল আপনি যদি দেখেন মোসাদ্দেক গত বছর মানে লাস্ট যে এনসিএল হলো ফার্স্ট ক্লাস থেকে সেটাতে ম্যাচ খেলেছে তার আগের দুই বছর কিন্তু ম্যাচ খেলেনি সো নিশ্চিতভাবেই মোসাদ্দেক ম্যাচ হঠাৎ করেই খেলেনি একটা এর পার্ট ছিল তাকে পাকিস্তান পাঠানো হয়েছিল এই টিমের সঙ্গে সেটাও কিন্তু একটা প্ল্যানিং এর পার্ট সো হুট করে মোসাদ্দেক এবার প্রিমিয়ার লিগ পারফর্ম করে চলে এসেছে ব্যাপারটা তারা রিসেন্টলি বাংলাদেশ টিমে কিছু পরিবর্তনের যেখানে সম্ভাবনা তৈরি হয়েছে সেখানে এই ধরনের কিছু প্লেয়ার দিকে নজর রাখা হয়েছিল এবং সেখান থেকেই মোসাদ্দেক প্রিমিয়ার লিগ পারফর্ম করাতে সেই কাজটা তার জন্য সহজ হয়েছে সিলেক্টারদের জন্য সহজ হয়েছে সো অবশ্যই আমাদের অলরাউন্ডার যদি বেশি হয় সেটা টিম গঠনে খুবই বড় ভূমিকা রাখে এবং রেজাল্টে ভালো ভূমিকা রাখতে পারে সো মোসাদ্দিক যেহেতু এক্সপিরিয়েন্স প্লেয়ার আমাদের কিছু এক্সপিরিয়েন্স প্লেয়ার সরে গিয়েছে এই মুহূর্তে ইমিডিয়েট রিপ্লেসমেন্টের যে অপশনগুলো সেখানে মোসাদ্দেক অবশ্যই একজন ভালো অপশন হতে পারে সঙ্গে আরও বেশ কিছু প্লেয়ার আপনারা দেখেছেন সোহানকে টাকা হয়েছে ইয়াসি সির্বিকে টাকা হয়েছে বিজয় অলরেডি টেস্ট খেলছে আজকে সো আমার মনে হয় যে বেশ কিছু সিনিয়র প্লেয়ার অপরচুনিটি তৈরি হয়েছে কিছু নতুন প্লেয়ারের তৈরি হচ্ছে সো নিশ্চিতভাবেই সিনিয়র কিছু প্লেয়ার সরে যাওয়ার কারণেই এই ধরনের পরিস্থিতি বা এই ধরনের ইনভাররমেন্ট তৈরি হয়েছে অনেকেই আগে রাগ খুব প্রকাশ করেছে এদেরকে কেন ডাকা হচ্ছে না ওদেরকে কেন ডাকা হচ্ছে না সময় আসলে দেখা হবে সেই সময়টা এখন এসেছে এটার ব্যাপারে কথা বলতে গেলে আমি এর আগে কথা বলেছি যে এটা করতে পারলে ভালো হতো যেটা হয়নি সেটা পাস সেটা এখন আর আমি টানটি আনতে যাচ্ছি না আসলে অনেস্টলি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি সিলেক্টেড হওয়ার পরে এই ধরনের আলোচনাগুলো আমি আমাদের সিলেকশন মিটিংয়ে বা আমাদের টপ ম্যানেজমেন্টের সঙ্গে আমি আলোচনা করেছি আমরা আলোচনা করেছি বেশি আমি বলব না আমরা আলোচনা করেছি তার কিছুটা প্রতিফলন আমরা আশা করছিলাম যে সামনের সুযোগ পেলে দেখা যাবে নিশ্চিতভাবে আরও অপরচুনিটি আসবে তবে একটা সবচেয়ে পজিটিভ দিক এখানে আপনি দেখবেন কাউকে রেস্ট দিয়ে খেলানোর চিন্তা করলে সেই রেসটা দেওয়ার ক্ষেত্রে চিন্তা করতে হবে যে সামনে কী সিরিজ আছে সামনে কী খেলা আছে সে অনেকগুলো বিষয়ে জড়িত থাকে এখন যেহেতু এটিএমের অপরচুনিটি আছে আমাদের গত দুবছর যাবত টিমের অ্যাক্টিভিটিস বেড়েছে নিশ্চিতভাবে এই ধরনের প্লেয়ারে টিমে পারফর্ম করে আসার সুযোগ থাকবে আহ তবে যেটা হয়ে গেছে সেটা নিয়ে আর চিন্তা করতে চাই না ফিউচারে নিশ্চিত ভাবেই এই বিষয়টা নজরে রাখবেন ক্রিকেট বোর্ড